ফালাকাটা জাতীয় সড়ক অবরোধ। ছাত্র-ছাত্রী থেকে শুরু করে কৃষকদের জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। ভারতের সবথেকে ব্যতিক্রম জায়গা হয়তো আলিপুরদুয়ার জেলার ফালাকাটা, কারণ ভারতের আর হয়তো কোনো জায়গায় জাতীয় সড়কের ওপর কাঠের ভাঙা ব্রিজ নেই। আলিপুরদুয়ার জেলার ফালাকাটায় এখনও তা দেখা যায়। এই নগ্ন ব্রিজের ওপর দিয়ে যানবাহন এবং পথযাত্রীরা যাতায়াত করে জীবনে ঝুঁকি নিয়ে। এই রাস্তার সাথে রয়েছে কৃষি ফার্ম এবং আন্তর্জাতিক কৃষক বাজার। এই কৃষক বাজারে যখন কৃষকরা সবজি নিয়ে আসে সামান্য ভ্যান কিংবা টোটো করে, তাতেও কৃষক বাজার প্রবেশের আগে একটি টোটোকে ধরে রাখার জন্য চারজন লোকের দরকার হয়। এই চারজন লোক নিশ্চিতভাবে বলতে পারে না তারা সুরক্ষিতভাবে কাঁচামাল কৃষি বাজারে প্রবেশ করাতে পারবে। এই রাস্তা দিয়ে স্কুলের ছাত্রছাত্রীদের যাতায়াত করতে হয় টোটোর ওপর নির্ভর করে। মাঝে মধ্যেই ছাত্রছাত্রীরা রাস্তার জন্য টোটো থেকে আঘাত পায়। আজও তাই হয়েছে। অল্পের জন্য বড় কোনো দুর্ঘটনার থেকে বেঁচে যাচ্ছে ছাত্রছাত্রী এবং কৃষকেরা। রাস্তায় যেভাবে গর্ত হয়েছে তাতে যে কোনো সময় ঝরে যেতে পারে নিরীহ প্রাণ। প্রশাসন কোনো রকম উদ্যোগ নিচ্ছে না এই রাস্তা নিয়ে। শুধু এখানেই শেষ নয়, ফোর লেনের কাজ রয়েছে, কিন্তু ফোর লেনের রাস্তা কোন দিক দিয়ে যাবে তা নিয়ে ধোঁয়াশা রয়েছে অনেকেই। ওভারব্রিজ থেকে শুরু করে অঞ্চল অফিস পার করে রাস্তায় তৈরি রয়েছে খাত। পৌর প্রশাসন, ব্লক প্রশাসন এবং পঞ্চায়েতের সকল প্রতিনিধিরা চুপ। অনেকের প্রশ্ন, ফোর লেনের কাজ ফালাকাটায় কেন শুরু হচ্ছে না? এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে? ফালাকাটায় একাধিক নদী রয়েছে রেল লাইন, কেন এই জায়গাগুলো কাজ শুরু হচ্ছে না? দেখব আজকের অবরোধের কিছু দৃশ্য।
আধা ঘন্টাও লাগে না তো, এমনি এসে পড়ে। ওরাও জানে তো, ওরা জানে রাস্তা তো ভালো না। আরে এখানে তো ধান্দা নাই। ঠিক আছে, ওরা তো জানে, সবসময় যাওয়া আসা করে।
আমি মাগনা পেলে খাই, এখন কিনা খাই না।
কেন?